প্রবাসী ভোটারের ব্যাপারে আমার আপত্তি আছে। প্রবাসী ভোটার অর্গানাইজড হইতে জামাত ইসলাম। দেখেন, একটা বিএনপির ভোটার যাবে না, কিন্তু জামাত ইসলামের ভোটার 2 ঘন্টা আগে যে বসে থাকবে। রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে, কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রংপানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি, আর দিনের পর দিন 40 দিন 50 দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পায় কিনা?
তো ভুক্তভোগী না তো ভোটার ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশীদার হতে যাবে কেন?
Wake up to reality.
আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা ছাত্রদের পক্ষে।
আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা ছাত্রদের পক্ষে।
আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা ছাত্রদের পক্ষে। আমি রেমিটেন্স যোদ্ধা, আমি ছাত্রদের পক্ষে। আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা ছাত্রদের পক্ষে।
প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না। আমাদের দেশের সম্পদ, আমাদের সরকারের যত অবকাঠামো, এগুলো কিন্তু আপনাদের রেমিটেন্সের পয়সা, দেশের কৃষক, শ্রমিক, ব্যবসায়ী সকলের ট্যাক্সের পয়সা দিয়ে তৈরি।
পরে ৫ আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন হলে দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। ফলে নতুন সরকারের সহায়তায় ব্যাংকিং খাতে বাড়ে রেমিটেন্স আয়। আর বিমানবন্দর সহ সব জায়গায় বিশেষ সুবিধা চালু করা হয় রেমিটেন্স যোদ্ধাদের জন্য। এরই ধারাবাহিকতায় এবার নতুন রেকর্ড গড়ল রেমিটেন্স। ডিসেম্বরের শেষে ব্যাংকিং খাতে এই আয় এসেছে ২৬৪ কোটি ডলার, যা ১২৩ টাকা প্রতি ডলার ধরে প্রায় ৩২,৫০০ কোটি টাকা, গত ৬ বছরের মধ্যে সর্বোচ্চ আয়।
প্রবাসী ভোটারের ব্যাপারে আমার আপত্তি আছে। প্রবাসী ভোটার অর্গানাইজড হইতে জামাত ইসলাম। দেখেন, একটা বিএনপির ভোটার যাবে না, কিন্তু জামাত ইসলামের ভোটার 2 ঘন্টা আগে যে বসে থাকবে, এদের একটা হুইসেল দিলে। কারণ যে যেখানে সারা পৃথিবীতে জামাত করে তারা সবাই কিন্তু টাকা দেয়, সবাই কিন্তু চাঁদা দেয়। তাদের চাকরিটাও যেমন জামাতের মাধ্যম দিয়ে পাওয়া, অতএব একটা অংশ জামাতের ফান্ডে তারা দিতে বাধ্য মৃত্যুর আগ পর্যন্ত। সে মরে গেলে তার ছেলে দেবে, তার ছেলে ভুক্তভোগী। স্বাভাবিক কারণে ওরা তো কর্মী হিসেবে বেতন পায় সবাই, কর্মচারী হিসেবে, কর্মী হিসেবে বেতন পায় না, কর্মচারী হিসেবে বেতন পায়। পার্টির কর্মীদের তো বেতন দিয়ে টাকা দিয়ে মূল্যায়ন করা সম্ভবপর না। এদের প্রত্যেকে কর্মী না, কর্মচারী। এবং তাদের প্রতিদিনের যে কর্মসূচি থাকে, বাড়ি বাড়ি যাওয়া, তারপরে তাফসির করা, মানুষকে কোরআন দিয়ে শপথ করানো, জামাত ইসলামকে ভোট না দিলে হাবিয়া দোজক পাবা, দাড়ি পাল্লায় ভোট দিলে জান্নাত পাবা, এই যে খারাপ খারাপ কথাগুলো বাড়িতে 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 যে ননসেন্স করে বেড়ায় জামাত ইসলাম, নোংরামি করে বেড়ায়, এতে একবারে আমি নিশ্চিত যে প্রবাসী ভোটারদের ভোট করতে গেলে, ভোটার করতে গেলে এখানে সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হবে এই জামাত ইসলাম। এই জন্য পিআর পদ্ধতি নিয়ে আমার ব্যক্তিগত যেমন আপত্তি আছে, প্রবাসী ভোটার নিয়েও কিন্তু আমার ব্যক্তিগত আপত্তি আছে। শুধু রাষ্ট্রের জন্য কি প্রবাসীরা টাকা পাঠায়? তার পরিবারের জন্য পাঠায় না? সন্তানের জন্য পাঠায় না? বাবা মায়ের জন্য পাঠায় না? এটা তো চিন্তা করতে হবে যে শুধু রাষ্ট্রের জন্য রেমিটেন্স দিলাম, রেমিটেন্স দিলাম, রেমিটেন্স যোদ্ধা, কারণ তুমি তোমার পরিবারের যোদ্ধা না? তোমার পরিবার ধার করে দেনা করে সুদে টাকা নিয়ে সম্পত্তি বেচে তোমাকে বিদেশে পাঠিয়েছে, কি জন্য? সুখের মুখ দেখার জন্য। তো তোমার পরিবারের প্রতি তুমি দায়িত্ব পালন করছো, সেটা রাষ্ট্রের জন্য লাভবান হচ্ছে। তো সেইটা নিয়ে এত ভোটার হতে হবে, একবারে ভোট দিতে হবে, এইটা তো হাইব্রিড। এই যে হাইব্রিডদের অনুপ্রবেশ ভোটার হিসেবে কেন হবে? রাজনীতিতে হাইব্রিডের অনুপ্রবেশ যেমন আমি হচ্ছে অপছন্দ করি, ঠিক ভোটারেরা একটা জাতীয় নির্বাচনের হাইব্রিড হয়ে বিদেশে থেকে এখানে অংশগ্রহণ করাটা আমি অপছন্দ করি।
বিএনপিও ক্ষমতা দেখতে চাই না, এখন নতুনত্ব চাই। মানে আমি যদি বলতে চাই তাহলে বিএনপিও ঠিক না, আওয়ামী লীগ যেমন বিএনপিও একই। ওরা এখনো পাওয়ারে আসার আগেই পাওয়ার দেখাচ্ছে, দোকানে দোকানে গিয়ে যে অত্যাচার করতেছে মানুষ, বাসায় গিয়ে গিয়ে সেদিন দেখলাম ভিডিও প্রকাশ হয়েছে, বাসায় গিয়ে গিয়ে মেরে ফেলছে একজনকে, ধরে ধরে মারছে, মহিলাদেরকে ধর্ষণ করছে। তো আমার মতে বিএনপিও ঠিক না, ওরা আমাদের দেশের মানুষের জন্য অনেক ক্ষতিকর। কারণ এক তো খুনি, ওদের অন্যায় অত্যাচারের লিস্ট বের করলে শেষ হবে না।